আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম শহীদ কাকার বেগুনের জমি পরিদর্শন করতে। বেগুনের কি কি সমস্যা সে নিয়ে আলোচনা করব। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। বেগুনের মূলত সমস্যা হলো ফল ছিদ্রি এবং ডোকা ছিদ্রি, বড় একটি সমস্যা, সেটা নিয়ে আলোচনা করব। শহীদ কাকার জমিতে অনেক ফল ছিদ্রি এবং ডোকা ছিদ্রি রয়েছে। কাকা ফোন দিয়ে বলতেছে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, আমার জমিটা একটু আসে দেখে গেলে আমি উপকৃত হতাম। মূলত তার এই কথাটা শুনেই আসা, দেখে যাচ্ছে আসলে জমিতে কি কি সমস্যা সে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তবে দেখতে পেলাম আপনার জমিতে মূলত সমস্যা হলো ফল এবং ডোগা সেডি প্রচুর পরিমাণে বেশি। এই ফল সেটি ডোকা সেটির জন্য আমি কাকাকে একটা পরামর্শ দিচ্ছি। এটা হলো ভেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো খাল্লাস। পণ্যটা অত্যন্ত দুধ মানে ভালো এবং ভালো কাজ করে। খাল্লাসের গ্রুপটা হলো পাইরিফক্সিফেন প্লাস ফেনক্সোপিথাইন। অত্যন্ত গ্রুপটা ভালো, ভালো কাজ করে। সাথে আপনার ব্যবহার করবে লরেন্ট মানে অ্যাবামেকটিন বেনজুয়েট, দুটা ক্রস করে ব্যবহার করতে হবে। ব্যবহার করলে অবশ্যই আপনার ফল সেটি এবং ডোকা সেটি দমন হবে। মূলত দেখতে পাচ্ছেন আরেকটা হলো এই যে বেগুনের গোড়া থেকে পচে যাচ্ছে, এই পচার জন্য আপনি ব্যবহার করতে হবে ট্রয়। বেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো ট্রয়। ট্রয় যদি ব্যবহার করে অবশ্যই এই পচনটা রোধ করবে, প্লাস জোয়ার আসবে। শুধু ছত্রাক।